এই কি করতেছ? পড়ো পড়ো, এদিক এদিক দেখাও।
কি?
What time is it? এখন কয়টা বাজে?
What time is it? এখন কয়টা বাজে? I love you, আমি তোমাকে ভালোবাসি।
এই কি উল্টে পাল্টা কথা কইছে ওকে?
কি কি করতে হবে?
পড়ো।
What time is it? এখন ধুর, পড়ালেখা ভালো লাগে না।
বদর, তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে।
কি কথা?
তুমি আর আতা আমার সাথে তুমি করে কথা কও কিসের জন্য?
হ্যাঁ,
এটা কি উচিত হচ্ছে? হাজার হোক আমি তো একজন college student না, তারপর তো আমি তোমার মাস্টার।
কি করছো জায়গির? আমি যদি ঠিক মতো লেখাপড়া করতাম তাহলে পরে আমি এখন বিএ পাস করে ফেলতাম। আর তুমি তো আমার বন্ধুর মতো বয়সী।
এই গায়ে হাত দিয়ে কথা কও, তোমাকে নিষেধ করেছি আমি, এরপর কিন্তু আমি চাচার কাছে কয়া দেবো। বেয়াদব সওয়াল। আর তুমি যা খুশি কও, কিন্তু তোমার বন্ধু আতা সে আমাকে তুমি করে কথা কয় কিসের জন্য? তাকে নিষেধ করে দিও তুমি।
আরে হ্যাঁ জায়গির, ও তো আমার ন্যাংটাকালের বন্ধু, ও তো আমার তোমার বয়সী। আচ্ছা বাদ দাও, এসব পেশাল বাদ দাও। আচ্ছা এলিক তুমি কেমন দেখলা?
কিরম দেখলাম মানে? ভালোই তো দেখলাম, একটু মনে হলো যে অহংকার আছে।
তা থাকবেই, এক বাপের এক বেটি তো। তা তাক দেখে কিছু বুঝতে পারলে?
কি বিষয়?
আমার সাথে যে এলির একটা প্রেম আছে সেটাকে বুঝতে পারিস?
কই না তো, সেরম তো কিছু বুঝলাম না।
বুঝেছি, প্রেম সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। সে যে পয়লা কলেজে যাওয়ার সময় তার সাথে আমার যাবার হলো, সেটা শুনেও কি তুমি বুঝতে পারো নাই?
ইটা কেবা করে সম্ভব? এলি একজন college student আর তুমি ক্লাস 5-এ পড়ো, আর তাছাড়া তো তুমি বুড়ে ভামরা হয়ে গেছো, তোমাকে দুজনের প্রেম কেবা করে হয়?
আরে যাই কি,
এই।
এই জন্য তো বলি তোমার প্রেম সম্পর্কে কোনো ধারণা নেই। আরে এলিক পাওয়ার জন্য তো আমি আবার ক্লাস 5-এ পড়তে পেলাম। আচ্ছা বাদ দাও তো, তুমি একটা ফাইন বাসা টাসা দিয়ে একটা সিট লিখে দাও তো। এলির প্রথম কলেজ যাওয়া উপলক্ষে একটা শুভেচ্ছা দেওয়া লাগবে। এই ধরো ধরো, লিখে ফেলো, লিখে ফেলো সুন্দর করে।